ফিরলাম বিরতির পর চোখ রাখবো ন্যাশনাল একটা খবরের দিকে। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, তেলেঙ্গানা রাজ্যের তেলেঙ্গানার সুড়ঙ্গে আটকে পড়া ব্যক্তিদের বাঁচার আশা ক্রমশ কমছে। সুড়ঙ্গে জমে থাকা জল এবং কাদার জন্য উদ্ধার কাজে সমস্যা হচ্ছে। ঘটনা প্রবাহের দিকে নজর রেখেছে তেলেঙ্গানা সরকার এবং তাদের একজন মন্ত্রীও কিন্তু বা গোটা ঘটনা একেবারে প্রথম থেকে নজরে রেখেছেন। আরও একবার জানাবো, তেলেঙ্গানা সুড়ঙ্গে আটকে পড়া ব্যক্তিদের বাঁচার আশা ক্রমশ কমছে। বিষয়টি জানবো, টেলিফোন লাইনে জুড়ছেন প্রতিনিধি বিশ্বজিৎ দেব। বিশ্বজিৎ,
হ্যাঁ দেখো সুমন্ত, তেলেঙ্গানার শ্রীশৈলম জলাধারের কাছে একটি সুড়ঙ্গে গত শনিবার, অর্থাৎ তিন দিন হয়ে গেল আজকে, আটকে পড়েন আটজন আটজন শ্রমিক। তাদের উদ্ধারের চেষ্টা চালাচ্ছে জাতীয় বিপর্যয় মোকাবেলা বাহিনী, রয়েছে উদ্ধারকারী সেনাবাহিনী। এই সম্পর্কে যে শনিবার সকালে তেলেঙ্গানার নাগা নাগারকুর্নুল জেলায় শ্রীশৈলম জলাধারের পেছনের দিকে একটি নির্মীয়মান সুড়ঙ্গ ভেঙে পড়ে। সেচের কাজে ব্যবহারের জন্য এই সুড়ঙ্গটি মোট চুয়াল্লিশ কিলোমিটার দীর্ঘ ছিল। স্থানীয় প্রশাসনের তরফে একটি বিবৃতি দিয়ে বলা হয়, সুড়ঙ্গটির চোদ্দ কিলোমিটার পয়েন্টের কাছে তিন মিটার জায়গা জুড়ে একটি দেওয়ালের ছাদ ভেঙে পড়ে। সেই সময় অংশে কাজ করছিলেন বেশ কয়েকজন শ্রমিক। সুড়ঙ্গ ভেঙে পড়ার পরে সেখানে আটকে পড়েন মোট আটজন শ্রমিক। সোমবার সকালে মন্ত্রী, তেলেঙ্গানার মন্ত্রী রাও জানিয়েছেন যে আটকে পড়া শ্রমিকদের মধ্যে চারজন শ্রমিক, অপর চারজন নির্মাণ সংস্থার আধিকারিক। এই সুড়ঙ্গে উদ্ধার কাজে অভিজ্ঞতা থাকা ছজনকে ডেকে আনা হয়েছে তেলেঙ্গানার শ্রীশৈলমে। তেলেঙ্গানা মন্ত্রী জানিয়েছেন যে সুড়ঙ্গের ভিতরে কাদার স্তর অনেকটা উঁচু হয়ে গিয়েছে, এর ফলে সেখানে হাঁটা প্রায় অসম্ভব হয়ে উঠেছে। উদ্ধারকারী দল রাবারের টিউব এবং কাঠের তক্তা ব্যবহার করে করছেন চলাচলের জন্য। আটকে পড়া আটজনকে জীবিত উদ্ধারের সম্ভাবনা কতটা তা নিয়ে প্রশ্ন করা হয় মন্ত্রীকে। তখন তেলেঙ্গানার মন্ত্রী জানিয়েছেন যে আটকে পড়া যারা আটকে পড়েছেন তাদের বাঁচার সম্ভাবনা ক্ষীণ, তবে আহ সবাই আশাবাদী যে চেষ্টার কোনো খামতি সেখানে থাকবে না। সুমন্ত,
কিন্তু তারা কি আর কিছু জানাতে পেরেছেন যে আর কতক্ষণ সময় লাগতে পারে, কিভাবে তারা যদি যে পন্থায় তারা এগোচ্ছেন সেটা যদি সাকসেসফুল না হয় তারা আর কোন পন্থা অবলম্বন করতে পারে, এমন কি কিছু জানা যাচ্ছে?
দেখো, দুর্ঘটনা আটচল্লিশ ঘন্টা পরেও সোমবার সকালে যে তেলেঙ্গানার মন্ত্রী জুপলি কৃষ্ণ রাও সুড়ঙ্গে জমে থাকা জল এবং কাদার জন্য উদ্ধার কাজের সমস্যা হচ্ছে বলে তিনি জানান। ইতিমধ্যে ঘটনাস্থলে পৌঁছে গেছে উত্তরাখণ্ডের সিলকিয়ারা সুড়ঙ্গ ধসে সাফল্য পাওয়া উদ্ধারকারী দল। তাদের অভিজ্ঞতাকে ব্যবহার করা হচ্ছে। তেলেঙ্গানা উদ্ধার কাজে হাত লাগিয়েছেন জাতীয় নিরাপত্তা মোকাবেলা বাহিনী, রাজ্য বিপর্যয় মোকাবেলা দল এবং উদ্ধারকারী সেনা দল। সুমন্ত।
ধন্যবাদ বিশ্বজিৎ। বিশ্বজিৎ দেব যেমনটা জানাচ্ছিলেন যে এখনো পর্যন্ত বা কিন্তু সেখানে অনেকেই আটকে রয়েছেন এবং গত কয়েকদিন আগেই আমরা জানি অসমেও একটি বা এমনই দুর্ঘটনা ঘটেছিল যেখানেও বা কিন্তু বহু শ্রমিক আটকে পড়েছিলেন এবং তেলেঙ্গানার এই যে সুড়ঙ্গ, সেই সুড়ঙ্গে আটকে পড়া ব্যক্তিদের বাঁচার আশা যে ক্রমশ কমছে সেটাই কিন্তু জানাচ্ছেন তেলেঙ্গানার মন্ত্রী। সুড়ঙ্গে জমে থাকা জল এবং কাদার জন্য উদ্ধার কার্য বা সমস্যা বা দেখা দিয়েছে এবং এই সমস্যা বা যদি যে পন্থায় এখনো পর্যন্ত তারা এগিয়েছে উদ্ধারকারীরা, তারা আগামী দিনে অন্য কোনো পন্থা ব্যবহার করে কিনা সেটা তো সময়ের অপেক্ষা। কিন্তু যেটা এখনো পর্যন্ত জানা যাচ্ছে, যত ভিতরে তারা প্রবেশ করেছেন উদ্ধারকারীরা, তারা কিন্তু সেখানে গিয়ে একেবারে নাম ধরে ধরে ডেকেছেন যে শ্রমিকদের, তারা কিন্তু কেউ সাড়া দেননি বা তাদের সাড়া পাওয়া যায়নি বলেও কিন্তু এখনো পর্যন্ত খবর উঠে আসছে। সময় আরো একটি বিরতির, সঙ্গে থাকুন।